রোজার ফজিলত ও আমলগুলো কি কি রমজানের পরের মাসটাই শাউবাল মাস ঈদের চাঁদ দেখা গেলে সেই চাঁদটা মূলত শাগাল মাসের চাঁদ এই শাগল মাসের করণীয় কি আমল কি উত্তর হলো যে সাউবাল মাস এর দুইটা ফজিলত আছে এক হলো এটা হজের মাস আল্লাহ বলেছেন আল্লাহ সরু মারো মাত কয়েক মাস এটা হজের মাস হিসাবে বিবেচিত বিবেচন এর ভিতরে শুরু হয় সাউবাল দিয়ে শেষ হয় জিলহজ দিয়ে এখন প্রশ্ন উঠতে পারে হজের কার্যক্রম হয় জিল হজের আট থেকে তেরো তারিখ তাহলে সাউওয়াল মাস কিভাবে হজের মাস হয় এর উত্তর হলো কেউ যদি হজ স্টার্ট করতে চায় সাউল মাসে সেই স্টার্ট করতে পারবে অর্থাৎ হজের উদ্দেশ্যে এরাম করে মক্কায় ঢুকে গেল সাউওয়ালে স্টার্ট হয়ে গেল ওমরা করো বাকি হজের অপেক্ষা করতেছে এটা পার্ট অফ হজ যখন কেউ তামাত হজ বা কেরান হজের নিয়ম করবে সে সাউবাল থেকে শুরু করতে পারে তো সে অর্থে এটাকে হজের মাস বলা হয়েছে দ্বিতীয়ত সাওয়াল মাসে ছয়টা রোজার ফজিলত আছে আমরা জানি নবিস্লাম বলেছেন মানসম রানা তাহার কেউ রমজান রোজা রাখার পরে সওয়ালের ছয়টা রোজা রাখলে সারা বছর রোজা রাখার সব পাওয়া যাবে অনেকে এটাকে ব্যাখ্যা করেন এইভাবে আল্লাহ তালা যে কোনো আমলের দশগুণ বাড়িয়ে দেন কোনো কোনো ক্ষেত্রে সাতশো গুণ আরও বেশি পরিমাণ দেন অনেকে তো রোজা রাখার ক্ষেত্রে আমরা রমজানের রোজা রাখছি ত্রিশটা আর সাউলে যদি ছয়টা রাখি তাহলে হবে ছত্রিশটা এই ছত্রিশকে যদি আপনি দশ দিয়ে গুণ দেন কত হবে তিনশো ষাট এই জন্য হাদিসে বলা হয়েছে রমজানের তিরিশ রোজার পরে বা পুরো মাসের রোজার পরে যদি কেউ ছয়টা রোজা প্লাস করে তাহলে সারা বছরের পেয়ে যাবে অর্থাৎ তখন দশ দিয়ে গুণ হয়ে যাবে তাহলে আমার তিরিশকে তিনশো ষাটে পরিণত করার জন্য আমার ছয়টা রোজা রাখতে হবে ওয়াই নট আমরা কেনটা মিস করবো এটা চেষ্টা করা দরকার এই ছয়টা রোজা একসাথে রাখা কোনো জরুরি না যার যেভাবে খুশি ভেঙে ভেঙে রাখতে পারে কারণ ছুটির দিন শনিবার শুক্রবার তিনি এই দিন রাখলেন কেউ অন্যদিন রাখলেন আজকে দুটো রাখলেন আবার এক সপ্তাহ পরে দুটো রাখলেন যেভাবে খুশি রাখতে পারেন পুরো মাসের মধ্যে রাখতে হবে এটা মূল কথা সাবলের ছয় রোজা নাকি কাজা রোজা কোনটা আগে রাখতে হবে যা কারোর যদি রমজানের রোজা কাজা হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে তিনি রমজানের কাজা রোজাগুলো আগে দেখে তারপরে সাওলের ছয় রোজা রাখলে বেশি ভালো কারণ যে হাদিসে শাওয়ালের ছয় রোজার ফজিলত রয়েছে সেখানে রমজানের রোজাগুলোর ব্যাপারে বলা হয়েছে নবী সাল্লাহাম বলেছেন মানসাম রমদান সুম্মা বা হসিদ তামিন শাওয়াল যে ব্যক্তি রমজানের রোজা রাখলো এরপরে শাওয়ালের ছয় রোজা রাখলো এই হাদিসে বোঝা যাচ্ছে রমজান রোজা রেখে তারপরে রাখতে বলা হয়েছে এখন রমজান রোজা দিয়ে আপনার গ্যাপ থাকে কয়েকটা মিস থাকে কয়েকটা এগুলো রেখে তারপর আপনি শ্যাওয়ালা রোজা রাখবেন এটা সবচেয়ে সেফ এবং সবচেয়ে ঝামেলা মতো আর যদি বলেন যে না আমার এত বেশি ভাঙতি রোজা হয়েছে বা যে কয়টা রোজা হয়েছে সেগুলো রেখে আবার সবল ছয় রোজা রাখা আমার জন্য টাফ হবে তাহলে আপনি আগে সবলের ছয় রোজা রাখলেও ইনশা আল্লাহ আশা করা যায় আপনার সবলের ছয় রোজার ফজলত আপনি পাবেন এটা অধিকতর বিশুদ্ধ যে আপনি ফজলত পাবেন কিন্তু নিরাপদ এবং উত্তম হয় আগে ফরজগুলো রেখে তারপর সওয়ালের ছয় রোজা রাখা করার সময় কি কি দেওয়া পড়তে হয় অজুর শুরুতে বিসমেল্লা পড়তে হয় বিসমিল্লা বলে আমরা অজু শুরু করব আর অজুর শেষ আমরা কালিমা শাহাদা পাঠ করব এবং আল্লাহমা জাল নিমিনাল তবু নাম মিনাল মতো আল্লাহ আমাকে তওবাকারিদের এবং পবিত্রতা অর্জনকারীদের কাতারে সামিল করেন ব্যাস এ দোয়া আর কালিমা শাহাদা পাঠ করে আসল উল্লাহ ইলাহিতল্লাহ ওয়াশাদুল্লাম হামেদান আবদুলহু খরচ হয়ে এর বাইরে প্রত্যেক অঙ্গ ধোয়ার জন্য আলাদা আলাদা বিভিন্ন দোয়া অনেক বইবস্তু আছে এগুলো সবই ভিত্তিহীন এগুলো কোনো ভিত্তি নেই হাত ধোয়ার দোয়া মুখ ধোয়ার দোয়া কুলি করার দেওয়া নাক পানি দেওয়ার দোয়া আলাদা আলাদা এরকম কোনো বিশুদ্ধ হয়নি তাহলে শুরু হবে বিশমিল্লা দিয়ে শেষ হবে কালিমে শাহাদা এবং আল্লাম